মূল কবিতাটি লিখেছেন ফরাসি কবি রোবেয়ার দেনো। কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়। আমি তোমাকে এত বেশি স্বপ্ন দেখেছি যে তুমি তোমার বাস্তবতা হারিয়ে ফেলছ। এখনো কি সময় আছে তোমার জীবন্ত শরীর স্পর্শ করার? এবং যে ওষ্ঠ থেকে আমার অতি প্রিয় স্বর জন্ম নেয় সেখানে চুম্বন দেবার? আমি তোমাকে এত বেশি স্বপ্ন দেখেছি যে হয়তো আমার পক্ষে আর জাগাই সম্ভব হবে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোই। আমার শরীর সব রকম জীবন ও ভালোবাসার জন্য উন্মুক্ত। আমি তোমার ভুরু ছুঁতে পারি, ওষ্ঠ ছুঁতে পারি এত কম। আমি তোমাকে এত বেশি স্বপ্ন দেখেছি, হেঁটেছি, কথা বলেছি, শুয়েছি তোমার ছায়ার সঙ্গে।